তো আশা করি সকলেই ভালো আছেন। তো hamster kombat যারা সিজন 2 এখনও খেলতেছেন তাদের জন্য যে সুসংবাদটি দেবো এবং নতুন যে আপডেট সেটি আপডেট আপনারা আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকলে কিন্তু আপনারা ভিডিওগুলো পাবেন, যেটা আপনার অনেক উপকারও আসতে পারে যে কোনো ভিডিও। তো প্রথমে বলেছি যে নিউ ইকোসিস্টেম যে চালু করার কথা সেটি কিন্তু চালু করেছে হ্যামস্টার। তো প্রথমেই আমরা চলে যাব হ্যামস্টার কমব্যাটের যে অ্যানাউন্সমেন্ট অফিসিয়াল, সেই অ্যানাউন্সমেন্টে আপনারা চলে আসবেন। এখানে দেখেন, তো এখানে তারা দিয়েছে the day is finally here, USA hamster token holder can now make decision and define the future of the projected. মানে আপনি এখানে গভর্নর এবং আপনি এখানে মালিক, Dao সিস্টেমটা তারা এনেছে। তো চলুন প্রথমে আমরা hamster dao.i.o তে আমরা ঢুকে যাই। তো এখানেই কিন্তু আপনারা যখন ঢুকবেন তখন আপনাদের জয়েন হতে বলবে এবং আপনারা অবশ্যই এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, অন্য কোনো ওয়ালেট কিন্তু আপনারা কানেক্ট করবেন না। তো চলুন, আমার কিন্তু কানেক্ট করা আছে, এখানে দেখবেন আপনারা কানেক্ট করে নেবেন অলরেডি। তো আমি যদি এখানে ঢুকি দেখতে পারবেন স্টিক, অর্থাৎ এখানে স্টিক মানে কি, হ্যাঁ, ধার বা আপনাকে রেখে দেওয়া কয়েনগুলো, হ্যামস্টার কয়েন ধার রেখে দেবেন, সেটা অবশ্যই হইতে হবে যে টন, ঠিক আছে। টন কিনে আপনাদেরকে টনের মাধ্যমে মানে ব্লকচেন করে রেখে দিতে হবে সেটা টন প্লাস হ্যামস্টারের সাথে। যেমন বিএনবি টন, আমরা ইউএসডিটি টন বলি না, ইউএসডিটি হ্যামস্টারের সাথে ইউএসডিটি কিনে তারপরে আমরা হ্যামস্টার কিনি, তেমনি টন কিনে আপনাদেরকে হ্যামস্টার কিনতে হবে এখানে। এখানে ধরেন যে অনেকগুলো কিন্তু এখানে রেখেছে, সেটার প্রমাণ আমি দিই। এখানে কতগুলো রিজার্ভ করা আছে অলরেডি, একদিনের মধ্যে কতগুলো রিজার্ভ করা হয়েছে সেটা আমি বলে দিচ্ছি। এখানে দেন 1.12 বিলিয়ন, হ্যাঁ, রিজার্ভ করা হয়ে গেছে, যার কারণে হ্যামস্টার টোকেনের যে দামটা কমে গিয়েছিল সেটা কিন্তু এখন বেড়ে গেছে অনেক। তো এখানে দেখি যে এই যে ইউজারগুলো আছে, এই ইউজারগুলো কিন্তু রেখে দিয়েছে, ইনি অনেকগুলো রেখেছেন, 66% ইনার আছে। হ্যাঁ, আপনারা যদি রাখতে চান এখানে রাখতে পারবেন। এখন কথা হচ্ছে এখানে রাখলে কি আপনাদের উপকারে আসবে কিনা বা আপনারা কতটুকু লাভবান হবেন, তো সেটা বলে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা লাভবান হবেন, কেননা আপনাদের হ্যাঁ রাখার জন্যে আপনাদেরকে কিন্তু এখানে $1 মিলিয়ন, হ্যাঁ $1 মিলিয়ন এখানে আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে, সবার মাঝে ভাগ করে দেওয়া হবে। এখানে এটা হচ্ছে সবার মাঝে আপনাদেরকে ভাগ করে দেওয়া হবে।
$1 মিলিয়ন সবার মাঝে ভাগ করে দেওয়া হবে। তো এখন আমরা চলে যাই যে DAO সিস্টেমটা কি সেটা জানার জন্যে। সেটা জানতে হলে আপনাদেরকে আমি বলি এখানে যে ক্রিপ্টোতে DAO হলো বিকেন্দ্রীভূত স্বায়ত্তশাসিত সংস্থা, যা একটি নতুন সাংগঠনিক কাঠামো যা ব্লকচেইন প্রযুক্তি ব্যবহার করে। হ্যাঁ, এটা একটা স্মার্ট চুক্তি দ্বারা পরিচালিত হয়, এখানে কোনো কর্তৃপক্ষ নেই। এখানে DAO কিছু মূল বৈশিষ্ট্য দেখেন, এখানে কোনো কর্তৃপক্ষ নেই, এর কোনো মালিক নেই। এখানে যারা টোকেন হোল্ডার, যারা টোকেনটা কিনে রেখে দিবে তারাই, আমরা সবাই যারা টোকেন রেখে দিয়েছি তারা সবাই আমরা এখানে গভর্নিং বডির সদস্য মনে করেন, আমরাই মালিক, ঠিক আছে। তাই এখানে কিন্তু দামটা বাড়ার সংখ্যা রয়েছে, দাম কমার কোনো সংখ্যা নেই, দাম বাড়ার একটা পসিবিলিটি এখানে রয়েছে। হ্যাঁ, এটা স্মার্ট চুক্তি মাধ্যমে সংজ্ঞায়িত করা হয়। ভালো করে আপনারা এটা দেখে নেন, হ্যাঁ, এবং ভালো করে বুঝে নেবেন এখানে। এরপরে আমরা যাচ্ছি যে আসলে কি দাম বাড়ছে কিনা সেটা দেখার জন্য বাইন্যান্সে যাই। এখন সেখানে যদি আমরা দেখি বাইন্যান্সে গিয়ে দেখেন চার্টটা আপনাদেরকে আমি দেখাই, নিচের চার্টটা দেখেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা 22 থেকে, এই দেখেন 2262 থেকে দামটা বাড়ছে একেবারে, বর্তমানে আছে 2873, 2873 আছে এখন। তো মোটামুটি প্লাস 11% বাড়ছে শুধু এই DAO সিস্টেম, যে ইকোসিস্টেমটা চালু হওয়ার পর থেকেই। তা আপনারা যদি এখনই কিনতে চান কিনতে পারেন, এর কিন্তু দাম বেড়ে যাবে। এখন আপনাদেরকে দেখাই, যদিও হ্যামস্টার দামটা কমেছিল, কারণ কি এখানে যদি 100 বিলিয়ন মানে হ্যামস্টার দিবে, 64 বিলিয়ন হ্যামস্টার টোকেন সাপ্লাই আছে। এই সাপ্লাইটা বেশি হওয়ার কারণে দামটা একটু ডাউন খেয়েছিল। মানে টোকেন যত সাপ্লাই থাকবে তত দাম কিন্তু কমে যাবে, টোকেনের সাপ্লাই যত কম হবে দাম কিন্তু তত বেশি হবে। মার্কেটে যদি একটা কোনো জিনিস না পাওয়া যায় ওটার দাম বেশি হবে না, সেরকম হচ্ছে কথা। তবে দামটা ধীরে ধীরে বাড়বে, এটা $1 পর্যন্ত যাবে, কিন্তু ধীরে ধীরে বাড়বে। এখন যেহেতু নিউ ইকোসিস্টেম চালু হয়েছে, এখানে অনেকেই জমা করে রাখবে, এতে করে প্রাইসটা আরও হাই হবে। এখন হাই হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই হ্যামস্টার ছাড়া কিন্তু কেউ এটা চালু করেনি নতুন ইকোসিস্টেমটা। তো এটার মাধ্যমে হ্যামস্টারের একটা নতুন সম্ভাবনা দেখা দিচ্ছে, ভালো মতো মানে $1 $2 অবশ্যই যাবে, এটা নিয়ে কোনো দ্বিধার কোনো কারণ নাই। তা আপনারা যদি অবশ্যই এই জয়েন করবেন এখানে ডাওতে, এবং জয়েন করে যদি আপনারা স্টেক করতে চান $1 মিলিয়ন পুরস্কার যেটা আছে সেটা কিন্তু সবার মাঝে ভাগ করে দেওয়া হবে, এবং উপরন্তু লাভ ওটা আপনারা তো দাম বাড়লে তো ওটা পাবেনই টোকেনের আলাদা, এবং উপরন্তু $1 মিলিয়ন আপনাদের সবার মাঝে ভাগ করে দেওয়া হবে। তো অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনি ভিডিওগুলো পাবেন না। অনেক ভিডিও আপনার ভালো লাগতে পারে, সেটা দেখবেন, না হলে না দেখবেন, ওটা সমস্যা নেই। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আগে।